তো ওই একটা গাছ থেকে কত কোটি জাম হয়ে গেছে, ওই একশো বছরে কত কোটি জাম থেকে কত কোটি গাছ হয়েছে, আর কত কোটি গাছ থেকে কত ঘরে ফার্নিচার হয়েছে পৃথিবীর কেউ জানে না। তাহলে এক জামের ভিতরে যদি এত কোটি বীজ, এত কোটি গাছ, এত কোটি ফার্নিচার লুকায়িত থাকতে পারে, আমার একবার সুবহানাল্লাহর পেছনে আল্লাহর কসম কোটি কোটি ফুল, কোটি কোটি ফল, কোটি কোটি ফার্নিচার, কোটি কোটি হুর, কোটি কোটি গেলমান, কোটি কোটি সৌন্দর্যের ভিতরে লুকায়িত আছে। এখন এটা যদি শুধু দেয়ালে লিখে দাও, এটা যদি বিসিটা যদি ছাদে রেখে দাও, তো এটা থেকে একটাও হবে না, এটা কতক্ষণ পরে পচে যাবে। আর এটা যদি শুধু দেয়ালে লিখে রাখো, একটাও হবে না, ওটা ওখানেই থাকবে। শুধু কাগজে লিখে রাখছো, একটাও হবে না, ওটা ওখানেই থাকবে। শুধু কিতাবের ভিতরে আছে, একটাও হবে না, তো ওখানেই থাকবে। আর এটা যদি এখান থেকে বের করে এখান দিয়ে পড়ে পড়ে এখানে যদি উঠে দিতে পারো, তো যা বলছি সব পাইবা।
হ্যাঁ মা বোনেরা, আপনি যদি রসুলের উম্মত হয়ে থাকতেন মা গো, আপনার কাছে অনুরোধ, এই দুনিয়া হলো কিছুদিনের জিন্দিগি, কিছুদিনের জিন্দিগি পায়াম। আপনি সালমান শাহ তালাশ করেন, নায়ক তালাশ করেন মাগো, স্মার্ট তালাশ করেন, এই দুনিয়া স্মার্টের জিন্দিগি নয়। আপনার স্বামী যখন সুন্নতের রঙে রঙিন হয়ে যাবে, নবীজির আমলে আমল হয়ে যাবে, দুনিয়াতে হবে শান্তি, পরকালে হবে শান্তি। কিয়ামতের মাঠে আল্লাহ রসুল আপনার স্বামীকে চিনবে। মা আয়েশা ডাকে, ও নবীজি, কিয়ামতের মাঠে আপনার উম্মতের পরিচয় কি, আলামত কি? আল্লাহর নবী ডাক দে, আয়েশা রে, আমার উম্মত যদি দুনিয়াতে সুন্নত মানে, আমার উম্মত যদি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উযু করে, তার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর চমকাবে। কিয়ামতের ময়দানে বিশ্ব নবী আমি চিনে চিনে দেখব আমার উম্মত গুলো কপাল চানওয়ালা নূর চমকাচ্ছে চেহারার মধ্যে। আমি নবী দেখে দেখে চিনে চিনে আমার উম্মতকে নিয়ে আমি নবী জান্নাতে পৌঁছিয়া যাব। তাহলে উম্মতের সিনার আলামত হচ্ছে সুন্নত, ঠিক না বে ঠিক? এখন এই সুন্নত বাদ দিলে লাভ না লস? আর লাভ না লস? লস। এ মা বোনেরা, তুমি তোমার স্বামীরে উৎসাহিত করো দিনের প্রতি, তুমি সেই দিনের জন্য তাকে অবহেলা অলসতা করো, তাহলে তুমি কিন্তু কিয়ামতের ময়দানে দায়ী হইতে হবে। আল্লাহর কসম, বিশ্ব নবীর এই সুন্নতের সঙ্গে ঠাট্টা মস্কারি করলে তুমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ঠিক না বেঠে?
আল্লাহ এতদিন আপনার হুকুম পালন করি নাই, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করছি গো, আপনি মাফ করে দেন। চোখের পানিগুলো ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবারে আপনি দরখাস্ত করেন, আমার আল্লাহ বলেন।
জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশতারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয়, ওই মসজিদে ঢোকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে। কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায়, প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয়।
জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব হয় না। রমজানে মারা গেলেও কবরের হিসাব মাফ নাই, কিন্তু জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব মাফ করে দিবেন কে?